অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কিছু অথর্বতা, কিছু মাতলামো, যেগুলো সত্যিকার অর্থে আমাদের অন্তরে দাগ কাটে। একুশে পদক প্রদান অনুষ্ঠানে ইনভাইট পেয়েছিলেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, কিন্তু অব্যবস্থাপনার কারণে তিনি সেখানে প্রবেশ করতে পারেননি। এই বিষয়টা গতকালকেই ফেসবুকে বিভিন্ন পোস্টের মধ্যে দেখছিলাম, কিন্তু মেইন স্ট্রিমে না দেখার কারণে সেটাকে আমার গুজব মনে হয়েছিল, এড়িয়ে গিয়েছি। কিন্তু এখন দেখলাম এই প্রসঙ্গে মাহমুদুর রহমান মান্না নিজে মুখ খুলেছেন, ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন। আমি ওনার মন্তব্যটা পড়ছি, তারপরে বাকি আলোচনায় আসব। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নাকে একুশে পদক প্রদান অনুষ্ঠানে প্রবেশে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। গতকাল একুশে ফেব্রুয়ারি রাজধানীতে এক সমাবেশে বক্তব্য দিতে গিয়ে এমন অভিযোগ করেন মান্না। গত বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে প্রধান উপদেষ্টা একুশে পদক তুলে দেন। প্রতি বছর এই অনুষ্ঠানে দেশের গণ্যমান্য ব্যক্তিদের আমন্ত্রণ জানানো হয়। অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়েছিলেন মান্নাও। কিন্তু ফেসবুকে ভাইরাল হওয়া একটা ভিডিওতে দেখা যায় একুশে পদক প্রদান অনুষ্ঠান শুরুর আগে মাহমুদুর রহমান মান্না ওসমানী স্মৃতি মিলনায়তনের সামনে দাঁড়িয়েছেন। পরে জানা যায় সেই অনুষ্ঠানে তাকে প্রবেশে বাধা দেওয়া হয়েছে। এ প্রসঙ্গে শুক্রবার আয়োজিত এক সমাবেশে মান্না নিজেও অভিযোগ করেন। তিনি বলেন, আমি জীবনে এত বড় অপমানিত এর আগে কখনো বোধ করিনি। রাষ্ট্রীয় অনুষ্ঠানে যোগ দিতে আমাকে দাওয়াত কার্ড পাঠানো হয়েছে, কিন্তু কার্ডে লেখা হয়নি কয়টায় আসন গ্রহণ করতে হবে। কার্ডে লেখা হয়নি পনেরো মিনিট আগে দরজা বন্ধ হয়ে যাবে। তিনি বলেন, সব জায়গায় যেমন লেখা থাকে প্রধান অতিথির পৌঁছানোর আগে উপস্থিত হওয়ার অনুরোধ, প্রধান অতিথির আগেই সেখানে পৌঁছেছি। যারা পাহারায় ছিলেন তারা বলেছেন মূল ফটক বন্ধ করে দেওয়া হয়েছে, আপনি প্রবেশ করতে পারবেন না। প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে মাহমুদুর রহমান মান্না বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো মানুষ যখন সরকার গঠন করেছেন আমরা তাকে সমর্থন করেছি। ভেবেছি এই মানুষ অন্তত শেখ হাসিনার মতো মানুষকে অপমান করে আনন্দবোধ করবেন না। আমরা একটা পরিশীলিত রাজনীতি দেখতে পাবো বলে আশা করছি। মাহমুদুর রহমান মান্নার মতো বিচক্ষণশীল লোকও এই দায়ভার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে দিয়েছেন। সরকারের যখন একটা অদক্ষতা, অথর্বতা দেখা যাবে, সেটার দায় কিন্তু সরকার প্রধানকে কিছু কিছু ক্ষেত্রে নিতে হয়। এর আগেও প্রধান উপদেষ্টার একটা বৈঠকে আমরা দেখেছি হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে তারপরে ইনভাইটেশন পাঠানো হয়েছে। সেক্ষেত্রে দায়িত্ব পালন করছিলেন দপ্তরবিহীন উপদেষ্টা মাহফুজ আলম। মাহমুদুর রহমান মান্না এই দীর্ঘ লড়াই সংগ্রামের অন্যতম একজন স্টেক হোল্ডার। শেখ হাসিনার পতনের নেতৃত্ব ছাত্ররা দিয়েছে ঠিক আছে, কিন্তু এর পেছনে কলকাঠি কিন্তু রাজনৈতিক দলগুলোও নেড়েছে। সেই রাজনৈতিক দলগুলোর মধ্যে অন্যতম একটা দল হচ্ছে নাগরিক ঐক্য, যেটার সভাপতি মাহমুদুর রহমান মান্না। দুই হাজার আঠারো সালে বেগম জিয়ার গ্রেপ্তারের পরে যখন বিএনপি পর্যন্ত রাজনীতিতে চুপসে গেছে, তখন মাঠে একমাত্র মাহমুদুর রহমান মান্নাই শেখ হাসিনার অপরাধ, অপরাজনীতির বিরুদ্ধে কথা বলেছেন, বেগম জিয়ার মুক্তির জন্য কথা বলেছেন এবং শেষ দিন পর্যন্ত, শেখ হাসিনা পতনের আগ পর্যন্ত জোর গলায় তিনি বিভিন্ন সময় শেখ হাসিনার অপকর্মের প্রতিবাদ জানিয়েছেন এবং শেখ হাসিনার পতনের ক্ষেত্রে সবসময় তিনি এক দফা দিয়ে রেখেছেন। সেই মাহমুদুর রহমান মান্না আমাদের এই দীর্ঘ আন্দোলনের অন্যতম স্টেক হোল্ডার যখন অপমান বোধ করেন, সেটা কিন্তু আমাদেরকেও কাঁদিয়ে তোলে। সরকার যেন এই বিষয়গুলোতে খেয়াল রাখে।